হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে এক লক্ষ টাকার nine boat kick scooter G two max unboxing করতেছি। বন্ধুরা, আপনারা আমার সাথেই থাকুন, এই এক লক্ষ টাকার ইলেকট্রিক বাইকের মধ্যে কি রয়েছে না রয়েছে।
গাইজ, আজকে আমি আপনাদের জন্য একটি আকর্ষণমূলক ভিডিও নিয়ে আসছি। আর এই ভিডিও হচ্ছে, আপনারা দেখতেছেন আমার পিছনে একটি ইলেকট্রিক স্কুটার, আর এই ইলেকট্রিক স্কুটার সম্বন্ধেই কথা বলতে আসছি এবং রিভিউ দিতে আসছি আজকের এই ভিডিও। এই স্কুটারটি মডেল হচ্ছে Ninebot Max G two. এই ধরনের মডেলগুলো ইউরোপ কান্ট্রিতে অথবা আমেরিকান এইসব দেশগুলোতে খুবই ভালোভাবে এটি বাজার পাচ্ছে এবং মানুষ প্রতিনিয়ত এগুলো ব্যবহার করতেছে। কিন্তু জানি না এই ধরনের মডেল বাংলাদেশে গেছে কিনা না সম্বন্ধে শিওর জানি না, তবে বাংলাদেশের মধ্যে কয়েকটি মডেল গিয়েছে, এক্সোয়ামি ব্র্যান্ডের কয়েকটি মডেল গিয়েছে, কিন্তু এই ধরনের মডেল এখনও বাংলাদেশে বাজারজাত করা হয় নাই। কিন্তু ইউরোপিয়ান দেশগুলিতে এটি প্রতিনিয়ত মানুষ কিনতেছে এবং খুবই ভালোভাবে এটি বাজার পাচ্ছে। গাই, এই স্কুটার হচ্ছে একটি ইলেকট্রিক স্কুটার নামে পরিচিত। আর এই স্কুটার দিয়ে আপনি সহজে পাঁচ কিলোমিটার, দশ কিলোমিটার, বিশ কিলোমিটার, ত্রিশ কিলোমিটার জায়গা আপনি সহজেই যাতায়াত করতে পারবেন। এমনকি এইটার একবার যদি আপনি চার্জ দেন, এক চার্জে আপনি সত্তর কিলোমিটার পর্যন্ত আপনি যাতায়াত করতে পারবেন। এখন আপনি দেখেন, এইটা যদি বাংলাদেশে যায় বা বাংলাদেশে থাকে, তাহলে এই ঢাকার মধ্যে যে যানজট অথবা সিলেটের মধ্যে সামান্য যানজট, এই যানজটগুলো থেকে বাঁচতে হলে এইরকম গাড়ি বা ইলেকট্রিক স্কুটার আমাদের দেশের জন্য খুবই প্রয়োজন। আজকে আমি Ninebot Max G two নিয়ে রিভিউ দিতে আসছি।
আপনারা দেখতে পাচ্ছেন এখানের মধ্যে আমি একটি ছোট্ট বাটনের মধ্যে পুশ করেছি, যার ফলে এখানের মধ্যে আমি দেখতেছি এখানে আমার এই ইলেকট্রিক স্কুটারটির স্ক্রিন। এইখানের মধ্যে আমি দেখতে পারবো আমার ব্যাটারি কতটুকু পর্যন্ত আছে এবং কতটুকু পর্যন্ত আমি যেতে পারবো, এমনকি আমার এই কতটুকু স্পিডে আমি এই স্কুটারটি দৌড়াচ্ছি। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন ভি ভি বাটন যেটি হচ্ছে, এটা হচ্ছে হর্নের জন্য। এটি অত্যন্ত ভালো একটি জিনিস দিয়েছে, যে একটি আমরা হর্ন হিসাবে এটি ব্যবহার করতে পারি এই নাইন বোটের মাধ্যমে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে সিগন্যাল লাইট। আপনি যদি বাম দিক দিয়ে পুশ করেন তাহলে বামের সিগন্যাল জ্বলবে, আবার ডান দিকে যদি আপনি পুশ করেন তাহলে ডানের সিগন্যাল সিগন্যাল লাইট জ্বলবে। এটা এই নাইন বোট নাইন বোট ব্র্যান্ডের মধ্যে অত্যন্ত একটি ভালো জিনিস দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি আংটা হিসেবে আমরা বলতে পারি। এটা হচ্ছে যখন আমরা এই স্কুটারটি ফোল্ডিং করব, আর এইটা হচ্ছে এই স্কুটারটির অ্যাক্সেলেটর।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে হেডলাইট, যে একটি রাতের মধ্যে আমরা হেডলাইট হিসাবে ব্যবহার করি সেটা হচ্ছে হেডলাইট। তার ঠিক নিচের মধ্যে দেখতে দেখতে পাচ্ছেন এইটি ভালো ভিজিবিলিটি আসার জন্য এই ছোট্ট একটি লাইট হিসাবে ব্যবহার করি, যা আমরা দূর থেকে দেখতে পারি। এই জন্য আপনারা যে একটি পুরোপুরি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ স্কুটারটির বার। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে আমরা যখন এই স্কুটারটি ফোল্ডিং করি তখন ফোল্ডিং হিসাবে এই গাড়িটি যখন আমরা ফোল্ডিং করি এক জায়গা থেকে আরও জায়গায় নিয়ে যাই, তখন এই ফোল্ডিংটি আমরা ব্যবহার করে থাকি বা এই ফোল্ডিং দিয়েই আমরা ভেঙে দেই গাড়িটি। আপনারা দেখতে পারবেন এই ভিডিওর মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রেকিং কেবল, যেটা আমরা বলি সেই ব্রেকিং কেবল। আর এই ব্রেকিং কেবলটা অত্যন্তই ভালো, যখন আপনি ব্রেক দেবেন তখন সাথে সাথে হার্ড ব্রেক হয়ে যায়। এই ব্রেক সিস্টেমটা অত্যন্তই ভালো। এখানে আপনারা যে টায়ারটি দেখতেছেন এই টায়ারটি বৃষ্টির সময় অনেক কম স্লাইড করে, যার কারণে আপনি নিরাপদ। এইখানে আপনারা যে রিমটি দেখতেছেন এই রিমটি হচ্ছে অনেক ভালো এবং খুবই স্ট্রং একটি রিম দিয়েছে এই কোম্পানি। আপনারা দেখতে দেখতেছেন এটা হচ্ছে একটি সাসপেনশন, যা একটি সামনের সাসপেনশন হিসাবে এটি কাজ করে। বন্ধুরা, আপনারা এখানে দেখতেছেন আমি দুটি তালা লাগিয়ে নিয়েছি। এই দুটি তালা লাগানোর কারণ হচ্ছে এখানের মধ্যে আমার কাছে বেশ ভালো একটি তালা নেই বা এখনও আমি কিনি নাই, যার কারণে এখানে আমার কাছে দুটি তালা রয়েছিল, যার কারণে আমি দুটি তালা লাগিয়ে নিয়েছি আমার এই গাড়িটির সিকিউরিটির জন্য। কারণ এইখানে বিশেষ করে ফ্রান্সে যখন আপনি এটা কোনো এক জায়গায় রেখে যাবেন তখন এটিকে রাস্তার মধ্যে ভালো করে লক করে যেতে হয়, তা না হলে রাস্তার মধ্যে অনেক ধরনের চোর থাকে, যার কারণে ওনারা চেষ্টা করে এই গাড়িটি বা এই ধরনের গাড়িটি বা এই ধরনের সাইকেলগুলো নিয়ে যাওয়ার জন্য, যার কারণে বিশেষ করে ভালো করে এগুলো লক করে যেতে হয় কোনো এক জায়গায়, বিশেষ করে কোনো দোকানে প্রবেশ করলে বা কোনো জায়গায় প্রবেশ করলে, বিশেষ করে এইরকম জায়গায় গেলে ভালো করে লক করে যেতে হয়। এইটা হচ্ছে মেইন লোড ফোর্ড, আমরা যেটাকে বলি, এইটা হচ্ছে লোড ফোর্ড। এইখানের মধ্যে যখন কোনো একটি ব্যক্তি বা কোনো একজন রাইডার এখানে রাইড করবে তখন সম্পূর্ণ ওজনটা এই জায়গা থেকে নিয়ে থাকে, আর এই জায়গার মধ্যেই সাসপেনশন রয়েছে। বন্ধুরা, আপনারা দেখতেছেন এইখানের মধ্যে নোটিশ রয়েছে, এই ব্র্যান্ডের সম্পূর্ণ নোটিশ বা আপনাদের আপনাদের জন্য বা আমাদের জন্য ওয়ার্নিং রয়েছে। আর এটা হচ্ছে চার্জ পোর্ট। এখানে অত্যন্ত খুব ভালো একটি জিনিস দিয়েছে এই ব্র্যান্ডটি, দুটি চার্জ পোর্ট চার্জ পোর্ট দিয়েছে। এখানের মধ্যে একটি হচ্ছে তিন পিনের, একটি হচ্ছে এক পিনের। আপনারা দেখতেছেন, তার মানে হচ্ছে আপনাদের যে একটা সুবিধা হয় আপনি সেটি সেটি ব্যবহার করে নেবেন। এটি অত্যন্ত ভালো একটি জিনিস দিয়েছে, যা দুইটি সিস্টেম দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি হচ্ছে পিছনের সাসপেনশন, আর এই সাসপেনশন পিছনের দুটি সাসপেনশন রয়েছে। আপনারা দেখতেছেন এই সাসপেনশনগুলো আর কেন লেখা রয়েছে হার্ড এবং সফট দুটি লেখা রয়েছে। আপনি যখন সাসপেনশনগুলো হার্ড করতে চান তখন আপনি হার্ড করতে পারবেন, আবার যখন আপনি সফট করতে পারবেন চাইবেন তখন আপনি সফট করতেই পারবেন। তার মানে আপনি দুটি করতে পারবেন, ডিপেন্ড করে আপনার রাস্তার অনুমানের উপর ভিত্তি করে, আপনার রাস্তা কি লেভেল না ভাঙ্গা রয়েছে সেটার উপর ভিত্তি করে। পিছনের এই যে দেখতেছেন টায়ার, এই টায়ারটি অত্যন্ত ভালো, আপনাদেরকে বলে দিয়েছি। আর এখানের মধ্যে রয়েছে মেইন মোটর, আর এই মোটরটি দিয়েই আমরা এই স্কুটারটি চালাতে পারি। বন্ধুরা, আপনারা পিছনে যে লাইটটি দেখতেছেন এই লাইটটি হচ্ছে ব্রেক লাইট। আপনি যখন ব্রেক যখন পুশ করবেন তখন সাথে সাথে এই লাইটটি জ্বলে উঠবে। ঠিক এই লাইটের নিচে যখন একটি অংশ দেখতেছেন এইখানের মধ্যে হচ্ছে এই স্কুটারটির নাম্বার প্লেট। বিশেষ করে ফ্রান্সে এটি সচরাচর ব্যবহার করা হয় না, তারপরেও বিশেষ করে ফ্রান্সের বাইরে, বিশেষ করে স্পেন, জার্মান এই দেশগুলোতে এইখানের মধ্যে অনেক সময় নাম্বার লাগিয়ে নিয়ে থাকে ওনাদের সিকিউরিটির জন্য। এটা ফ্রান্স এখনও সচরাচর আসে নাই, তবে আমি কয়েকটা স্কুলের মধ্যে দেখেছি এই ধরনের নাম্বার এই জায়গার মধ্যে নাম্বার প্লেট হিসেবে ব্যবহার করা হয়। আর এইটা হচ্ছে ফোল্ডিং সিস্টেম, আমরা যে কোনো জায়গায় যাতায়াত করার জন্য এরকম ফোল্ডিং হিসাবে গাড়িটি ব্যবহার করতে পারি। বন্ধুরা, এটা হচ্ছে রাতের দৃশ্য। আর আমি আপনাদেরকে এখনও বলি নেই এই গাড়িটির অফিসিয়াল স্পিড লিমিট কত। বন্ধুরা, এই গাড়িটির স্পিড লিমিট হচ্ছে twenty five kilometre per hour, কিন্তু এটাকে আপনি বাড়িয়ে নিতে পারবেন যদি আপনি চান, কিন্তু এটি সম্পূর্ণভাবে ইলিগ্যাল। যদি আপনি এইটার জন্য কন্ট্রোলে পড়েন তাহলে আপনাকে গুনতে হবে জরিমানের টাকা। সুতরাং বন্ধুরা, এইটার স্পিড লিমিট হচ্ছে পঁচিশ কিলোমিটার। এই গাড়িটি পুরোপুরিভাবে চার্জ হতে সময় লাগে চার থেকে পাঁচ ঘন্টা, যার বিনিময়ে আপনি সত্তর কিলোমিটার জায়গায় যাতায়াত করতে পারবেন।
গাইস, অনেকেই রাতের বেলা ইলেকট্রিক স্কুটারগুলা যখন রাইড করেন তখন আপনাকে নিজেকে মনে করেন অনিরাপদ, কিন্তু না, দিনের চাইতেও রাতের বেলা এই Ninebot G two Max মডেলটি রাইড করতে অনেক ভালো লাগে, খুব খুবই ভালো লাগে। কিন্তু রাতের বেলা যখন আপনি রাইড করবেন তখন অবশ্যই সাথে এই হলুদ পোশাকটি পরবেন, তার সাথে আপনি ব্যবহার করবেন আপনার হেডলাইট, আপনার সিগন্যাল লাইট। প্রত্যেকবার যখন আপনি ডান বাম দিকে যাবেন ঠিক তেমনি আপনি এটা হিসাবে ব্যবহার করবেন, তাহলে আপনি নিরাপদ। আপনার হেডলাইট, ব্রেক লাইট, সবগুলো লাইট আপনি ব্যবহার করবেন, তাহলে আপনি সবসময় নিরাপদ। কিন্তু অনেক সময় পিছনের দিক দিয়ে ধাক্কা মারার জন্য একটি রিস্ক থেকে যায়, কিন্তু যদি আপনি সবসময় নিরাপদ থাকতে চান তাহলে আপনার এই পোশাকটি অবশ্যই লাগবে, তার সাথে প্রত্যেকটি লাইট আপনি ব্যবহার করবেন, তাহলে আর কোনো সমস্যা নেই, আপনি অনিরাপদ নয় রাতের জন্য। কিন্তু অনেকেই ভয় পান রাতের বেলা এটা অনিরাপদ, অনেকেই বের হতে চান না ইলেকট্রিক স্কুটারগুলো নিয়ে। কিন্তু আপনাকে অবশ্যই নিরাপদ থাকতে হবে এইটা দিয়ে, তার সাথে সিগন্যাল লাইট থাকবে, প্রত্যেকটা লাইট আপনি ব্যবহার করবেন, তার সাথে যদি আপনি হেলমেট পরেন তাও অনেক ভালো। কিন্তু দিনের বেলা এই যে লাইটের লাইটের ভিজিবিলিটি একটু কম থাকে, এইটার ভিজিবিলিটি একটু কম থাকে, কিন্তু বিশেষ করে রাতের বেলা এই লাইটের প্লাস এই হলুদ পোশাকের প্রত্যেকটির ভিজিবিলিটি সংখ্যাটা খুব বেশি থাকে, যার কারণেই আপনাদেরকে বলতেছি যখন আপনি ব্যবহার করবেন তখন প্রত্যেকটি জিনিস আপনি ব্যবহার করবেন।
বন্ধুরা, এই গাড়িটির ওজন হচ্ছে সাড়ে চব্বিশ কেজি, অর্থাৎ আমরা পঁচিশ কেজি বলতে পারি। কিন্তু এটি ফোল্ডিং করতে যখন আপনি এক জায়গা থেকে আরেকদিকে নিয়ে যাবেন, তার মানে আপনি পঁচিশ কেজি হাত নিয়ে যাবেন।
গাইস, আজকের এই নাইনবোট জি টু ম্যাক্সের রিভিউ দিয়ে দিলাম। আজকের এই রিভিউটি আপনাদের কেমন লাগছে অথবা আপনারা যারা যারা উপকৃত হবেন এই গাড়িটি কিনবেন, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। নাইনবোট ব্র্যান্ডটি অত্যন্ত ভালো, আমার পার্সোনালি খুবই ভালো লাগে। আমি কয়েকটি ব্র্যান্ডেই ভালো লাগে আমার, আরবান গ্লাইড, নাইনবোট, এই দুটি ব্র্যান্ডে আমার ভালো লাগে। কিন্তু এক্সমি ব্র্যান্ডটা আমার বেশ বেশ ভালো লাগে না। কিন্তু এই দুটি ব্র্যান্ড আমি চালিয়েছি, এই দুটি ব্র্যান্ডেই আমার কাছে অত্যন্ত ভালো, আরবান গ্লাইড এবং নাইনবোট। বিশেষ করে নাইনবোট থেকে আরবান গ্লাইডটি আর একটু শক্ত হয় এবং মজবুত হয়, কিন্তু নাইনবোট ব্র্যান্ডটি এখন প্রতিনিয়তই শক্ত স্ট্রং স্কুটারগুলো বের করতেছে। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো একটি টপিকস নিয়ে অথবা অন্য কোনো একটি ভ্লগ থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।